নিজেকে যদি সুস্থ রাখতে চান তাহলে সব সময় কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। বাইরে সকালে বৃষ্টি ভেজে একটা সকাল, আর সব ফুল গাছগুলো ভিজে টইটুম্বুর। তো বৃষ্টি যেমন আছে তেমনি কিন্তু বাতাসও আছে। তো বারান্দার বাইরে গিয়ে যখন দেখলাম যে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, সারা রাতে কিন্তু বৃষ্টি হয়েছে। তো এর মধ্যে দেখলাম আমার গাছগুলো একেবারে সতেজ হয়ে উঠেছে। মেহেদি গাছের পাতাগুলো মাশাআল্লাহ নতুন নতুন পাতা এসেছে। তো আসলে সকালবেলা উঠে আমার সর্বপ্রথম কাজ হলো আগে আমি আমার বারান্দার মধ্যে একটু ঘুরে আসব, তারপরে সংসারের কাজে হাত দিব। তো যাই হোক, আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, অনেকেই কিন্তু ডেলি লাইফস্টাইল ব্লগগুলো দেখতে ভালোবাসেন। তো দেখা যায় অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না। তো আমি আমার অ্যানালাইটিকে ঢুকে দেখতে পেলাম যে অসংখ্য অসংখ্য আমার প্রিয় আপু ভাইয়ারা আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব না করেই আনসাবস্ক্রাইবের সংখ্যাটাই দেখলাম যে বেশি। তো সাবস্ক্রাইবার চাইতে আনসাবস্ক্রাইবার যারা আছেন তারাই আমার ভিডিওগুলো বেশি দেখে থাকেন। তো তাদেরকে বলছি যে যদি ভালো লাগে দেখতে দেখতে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি এই তো রাতের বেলা পাউরুটি এনেছিলাম আর কিছু টোস্ট বিস্কিট নিয়ে এসেছিল জবার আব্বু আর কি। তো টোস্ট বিস্কিটগুলো রাতের বেলা আর তুলিনি, ওইভাবে রেখে দিয়েছিলাম। এখন এই যে কন্টেনারে তুলে রাখছি, যেগুলো আছে এগুলো প্যাকেটে রেখে দিচ্ছি। তো বড় মেয়ে সকালবেলা উঠে কিন্তু অনেক সকালে উঠে কিন্তু স্কুলে চলে গিয়েছে। আর পাউরুটি এনেছিলাম, পাউরুটি আর চা বানিয়ে খেয়ে গিয়েছে আর কি। তো সকালবেলা যেহেতু রুটির ঝামেলা করব না, তাই আর কি আমি আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। এখানে 2 কাপ চা বানিয়ে নিচ্ছি। তো ছোট মেয়ে আমি খাবো। এখনও কিন্তু জবার বাবা ঘুম থেকে ওঠেনি, ও কিন্তু এখনও ঘুম পাড়ছে। আর আমিও ডাকাডাকি করিনি, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তো ভাবলাম যে ঘুম পাড়তেছে ঘুমাক, আর ডাকাডাকি না করি। তো এখানে আমাদের দু মা মেয়েদের জন্য কিন্তু এই যে নাস্তাটা রেডি করে নিচ্ছি। আসলে মেয়েরা বড় হয়ে গেলে মায়েদের কিন্তু অনেক শান্তি। যেমন এখন আমার বড় মেয়ে বলেন আর ছোট মেয়ে বলেন, দুই বোনে কিন্তু খুব সুন্দর চা বানাতে পারে। আর আমি তো এমনিতেই একজন চা পাগল মানুষ, তো দেখা যায় চা আমিও যেমন খাই আমার মেয়েরাও খায়। তো চা খেতে খেতেই আরেকটি কথা বলি যে আসলে মেয়ে স্কুলে যাবে, তো ও কিন্তু একদম ড্রেস পরে রেডি হয়ে বসে আছে। তো আমি বললাম যে না হয় আরেকটু ভারী কিছু খেয়ে যাও, ভাত দেই, ভাত খাও। তো সে আবার ভাত খাবে না। তো দেখা যায় সকালবেলা হলে সে ভাত বলেন বা গরম জাতীয় কিছু হলে খেতে চায়, কিন্তু একদম বাসি ভাত এটা ও খেতেই চায় না। বিশেষ করে যদি রুটি দেওয়া যায় তাহলে সে খুবই খুশি। ইদানিং একটু জবারাবু বাসায় থাকাতে আমি রুটিটা কমই বানাচ্ছি, এটা সেটা দিয়ে চালিয়ে নিচ্ছি। তো এখানে সকালবেলা খুব সিম্পল নাস্তা করে এই যে চলে এসেছি থালা বাসন ধুতে। অনেকগুলো থালা বাসনই কিন্তু হয়েছে নাস্তা খাওয়ার পরে। তো থালা বাসনগুলো এখন আমি ক্লিন করে নেব। আবার রাতেরও কিছু থালা বাসন আছে, তো ওগুলো ক্লিন করে ফেলবো। আসলে সকালবেলা ঘুম থেকে ওঠার পর না দেখা যায় যে যেদিন আর কি ভালো লাগে সেদিন হয়তো বা হাত মুখ ধুয়ে চিয়া সিডটা খেয়ে তারপর আর কি আগে টেবিলটা পরিষ্কার করে তারপর আবার আমি এই যে থালা বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে ফেলি। আবার কখনো কখনো দেখা যায় যে ঘরে সম্পূর্ণ কাজ করে তারপর থালা বাসন ধুই। তো আমার কাছে মনে হয় কি যে থালা বাসনটা আগে ধুয়ে নিলে, তো থালা বাসনটা ধুয়ে তারপর যদি সংসার কাজে যাওয়া যায়, তো থালা সব কিছু গুছিয়ে তারপরে যদি রান্নাঘরে আসি তো ততক্ষণে কিন্তু পানিগুলো ঝরে যায়। আর সাথে সাথে কিন্তু থালা বাসনগুলো আমি গুছিয়ে নিয়ে এরপর আবারও অন্য যে কোনো একটা কাজ রান্নাঘরে করতে পারি। তো থালা বাসন কিন্তু কম হয় না, চারজন মানুষ, তবে চারটা প্লেট হলে কিন্তু হয়ে যায়। তার সাথে দেখেন আরও কত বাটি, প্লেট, গ্লাস কত কিছু বের হয়েছে। আসলে সংসার যত ছোটই হোক না কেন কাজ কিন্তু কখনো কম না একটা সংসারে। দেখা যায় একটা স্বামী স্ত্রীর সংসারেও কিন্তু দুইটা চারটা হাঁড়ি পাতিল হতে হতে বা দুই একটা প্লেট হতে হতে তো একটা সময় কিন্তু অনেক কিছুতে পরিণত হয়ে যায়। তো সংসার জীবনটাই এমন। আসলে শূন্য থেকে যখন সংসারটা শুরু করেছিলাম তো তখন কিন্তু এত কিছুর প্রয়োজন ছিল না। তো যতই দিন যাচ্ছে ততই মনে হচ্ছে যে জিনিসের প্রতি চাহিদা বাড়ছে, এটা লাগে সেটা লাগে, কত কি যে লাগে, চোখে যখন যেটা দেখি সেটাই কিনে ফেলি। তো এটা আমার একটা বদ অভ্যাস। তো যাই হোক, মনে হয় এই বদ অভ্যাসটা শুধু আমার একার না, প্রতিটা সাংসারিক মেয়ে যারা আছেন সবারই এটা একটা বদ অভ্যাস যে যখন যেটা ভালো লাগে আমাদের মেয়েদের চোখের সামনে তখনই সেটা কিনে ফেলি। তো এখানে আমি থালা বাসনগুলো প্লেটগুলো আর কি রেখে দিলাম আর প্লেটের র্যাকটার মধ্যে, আর যেগুলো আছে ওগুলো পানিটা ঝরে যাক, তো ওগুলো আমি ওই ঝুড়িতে করে আর কি ক্যাবিনেটের উপরে রেখে দিলাম। আর ক্যাবিনেটের উপরটাও এখন আমি খুব ভালো করে ক্লিন করে নেব।
সকালবেলা রুটি না বানাতে তো আজকে কিন্তু মোটামুটি আমার অনেকটা সময় হাতে আছে, কারণ রুটি বানাতে গেলে প্রায় 1 থেকে 1.25 ঘন্টা আমার সময় এমনিতে লেগে যায়। তো সকালবেলা উঠে আটা গোলানো, তারপরে রুটি বেলা, ভাজা, তার সাথে আরও অন্য কিছু করে নেওয়া, তো সব কিছু মিলে কিন্তু রুটিটা বানাতে গেলে আসলে অনেক সময় সাপেক্ষের একটা ব্যাপার হয়ে পড়ে। তো ইদানিং যেহেতু রুটিটা একটু কমই খাওয়া হচ্ছে, তো সকাল সকাল উঠে কিন্তু কাজগুলো আমি খুব দ্রুতভাবে করে নিতে পারছি। এখানে আমি ডাইনিং টেবিলটা আগে পরিষ্কার করে ফেললাম। তো এখানে কিছু মাছ আনা হয়েছিল, এই মাছটা আনা হয়েছে আরও প্রায় 4-5 দিন আগে। তো আমি আসলে ছোট মাছ তো কুটবো কুটবো করে ওইভাবে আর কি মাছগুলো কোটা হচ্ছে না। বড় মাছ হলে দেখা যায় হয়তো বা কেটে আনে, আবার নিজেও কেটে তারপরে আর কি রেখে দেই। তো ছোট মাছ কিন্তু খেতে মজা, তবে এটা কাটাকাটির ঝামেলাটা কিন্তু একটু বেশি থাকে। এখানে আমি ছোট মাছটা ভিজিয়ে দিয়ে এরপর চলে যাব আমি আমার সংসারের কাজে। তো এখানে আমি এই তো আমি আমার সবগুলো ফার্নিচার এখন এক এক করে ক্লিন করে নেব। ফার্নিচারগুলো ক্লিন করে এরপর আমি আমার টিভির ক্যাবিনেটটা খুব ভালোভাবে পরিষ্কার করে আজকে ভাবছি যে টিভির ক্যাবিনেটটা আমি কিছু ইনডোর প্লান্ট দিয়ে সাজিয়ে নেব। তারপর চলে যাব দুপুরে রান্নাবান্নার কাজে, আর তার মাঝখানে কিন্তু ঘরটাও মপ করে নিব। তো আমি সোফাগুলো ভালো করে ক্লিন করে এরপর চলে আসছি এই যে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিতে। তো ড্রেসিং টেবিলের উপরে যে আর কি ঝুড়িগুলো রাখা হয়েছে বা ছোট একটা ওয়ার্ড্রপ আছে, এগুলো কিন্তু মোটামুটি ময়লা হয়েছে। তো বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে আর জানালাটা কোনোভাবেই খুলতে পারছি না, জানালাটা খুললেই মনে হচ্ছে যে বাইরে থেকে পুরো বৃষ্টির পানি এসে আমার খাটের উপরে দেখা যায় বিছানা চাদর সব কিছু কিন্তু ভিজে যায়। তো যার কারণে একদম গ্লাসগুলো লাগিয়ে দিয়ে তারপর আর কি পর্দাটা এভাবে দিয়ে রেখেছি। তো এখানে পর্দাটা উড়ে উড়ে ক্যামেরার উপর পড়ছিল, তাই আর কি এইটুকু অংশ অনেকটাই ঘোলাটে এসেছে। তো এখানে আমি এই যে ফার্নিচারগুলো কিন্তু এক এক করে সবগুলো ক্লিন করে নিচ্ছি। বাইরে যদিও বৃষ্টি হয়, তো তারপরও যদি ফার্নিচারগুলো আমি একটু ভালো করে রুমাল দিয়ে পরিষ্কার না করে নিই, নিজের কাছে তেমন একটা ভালো লাগে না। আচ্ছা, আজকে আমি যেহেতু ভয়েস দিচ্ছি, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে আর বাতাস তো দেখতেই পাচ্ছেন যে কি প্রচুর পরিমাণে বাইরে বাতাস, রুমের পর্দাগুলো উড়ে উড়ে একদম রুমের মধ্যে চলে আসছে। তো বাইরে এত বাতাস, আমার ঘরের দরজা জানালা সব কিছু অফ করে রাখতে হচ্ছে। তবে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগা কাজ করছে। তো এখানে যে গাছগুলো আছে এই গাছগুলো আর বাইরে থেকে কিছু গাছ এনে ভাবলাম যে টিভি ক্যাবিনেটটা আমি একটু আজকে সাজিয়ে নেব।
আমার ভালোবাসা কয়েকজন আপুর কমেন্ট পড়ি। রিমাজি আইডি থেকে আপু লিখেছিলেন, আপু আপনার ভিডিও আমি রেগুলার দেখি, আপনার কাজ আমার খুব ভালো লাগে। তো অসংখ্য ধন্যবাদ আপু যে আমার কাজগুলো আমার আপুদের কাছে ভালো লাগে। তো আরেকজন আপু কমেন্ট করেছেন নদী বুকিং অ্যান্ড ব্লগ থেকে আপু লিখেছেন, আপু আমি বাইপাইল থেকে বলছি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আমি সবসময় আপনার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না। এই তো আপু কমেন্ট করেন না, আজ কিন্তু ঠিকই একটা কমেন্ট করে ফেলেছেন। এরকম কিন্তু অনেক আপুরা হুটহাট করে আমার ভিডিওতে কমেন্ট করে ফেলে, যারা কিনা চুপি চুপি আমার ভিডিওগুলো দেখে থাকে। তো আপুকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে কমেন্ট করার জন্য। তো এখন আমি বারান্দাটা আগে ঝাড়ু দিয়ে নিলাম, আর এরপর গ্লাস লাগিয়ে দিয়েছি। এখন রুমটা ঝাড়ু দিয়ে নেব। তো একদম পুরোটা রুম ঝাড়ু দিতে কিন্তু আমার অনেকটা টাইম লেগেছে। আসলে সংসারে কাজ করতে করতে প্রতিদিন দুপুর 1টা থেকে 1:30 এমনিতেই বেজে যায়। তো আজকে কিন্তু তেমন আবার একটা বাজেনি, কারণ ওই যে বললাম সকালবেলা যেহেতু রুটির ঝামেলা করিনি, তো দুই একদিন যাবৎ যেহেতু ফাঁকিবাজি নাস্তা করে যাচ্ছি, তো মনে হয় কি যে রুটি খাওয়াটা একেবারে বাদ করে দিই, আর রুটি খাবো না, কারণ রুটিটা সত্যি একটা ঝামেলার বিষয় বানানো। তো এখানে আমি কিন্তু একদম সোফার নিচ, তারপরে টিভির ক্যাবিনেটের নিচটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, অফ ক্যামেরাতে আর কি ঝাড়ু দিয়ে নিয়েছি। আর সব কিছু ঝাড়ু দিয়ে এরপর আমি আমার এই যে মানি প্লান্ট গাছটা, তো দেখলাম পাতাগুলো একটু কেমন যেন ফ্যাকাশে হয়ে গিয়েছে, তাই একটু পানি দিয়ে স্প্রে করে দিলাম। তো গাছটা যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, এখানে রাখলেই হয়তো বা একটু ভালো হতো। তো বাইরে যেহেতু অনেকগুলো গাছ আছে, তো ভাবলাম যে এটা পানি দিয়ে স্প্রে করে দিই। এখানে স্পাইডার প্লান্ট আর এখানে মানি প্লান্ট গাছটাও আমি এই তো খুব সুন্দর করে পানি দিয়ে স্প্রে করে দিলাম। আমার এই মানি প্লান্ট গাছটার মধ্যে কিন্তু অজস্র নতুন নতুন পাতা বের হয়েছিল। সেদিন জবার আব্বু আর কি যে কোনোভাবে হোক আমার পাতাগুলো নষ্ট করে ফেলেছে। তো আমি কিন্তু খুব কান্না করেছিলাম এই গাছটার জন্য যে আমার গাছের পাতাগুলো সে নষ্ট করে দিয়েছে। খুব মায়া হচ্ছিল এই পাতাগুলোর জন্য, একদম কচি কচি নতুন নতুন অনেক সুন্দর পাতা বের হয়েছিল। তো আমি কিন্তু বারান্দার বাইরে যে গাছগুলো একদম বারান্দার ভিতরে রয়েছে, টবগুলোর মাটি একটু শুকনা ছিল, ওইখানে পানি দিয়ে আসলাম। আর এখানে আমি এই যে মানি প্লান্ট আর স্পাইডার প্লান্ট দিয়ে টিভি ক্যাবিনেটটা একটু সাজিয়ে নিলাম। আর এখানে যে গাছটা আছে পাতাবাহার একটি গাছ, আসলে গাছটার নাম এই মুহূর্তে আমি ভুলে গিয়েছি। আমার কোনো আপুরা যদি এই গাছটার নামটা জেনে থাকেন প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি খুবই খুশি হব। তো এটা এত ঝোপালো হয়েছে, তো ভাবলাম যে এখানে টি টেবিলের উপরে রেখে দিই, দেখতে অনেকটাই ভালো লাগছে আমার কাছে। একদম ঝাঁকড়া হয়ে গিয়েছে গাছটা আর কি।
তো এই তো সব কিছু আমি একদম পরিপাটি করে এরপর চলে আসছি রান্না করে। কারেন্টটা চলে গিয়েছে, চুলাটা অফ ক্যামেরাতে আমি পরিষ্কার করে নিয়েছিলাম। তো এই যে চুলার স্ট্যান্ডগুলো এখন লাগিয়ে নিলাম। আর মাছটা এর মধ্যে কিন্তু বরফ ছেড়ে দিয়েছে, তো মাছগুলো এখন আমি কুটে নিব। মি তাইফ নীলু আইডি থেকে আপু লিখেছেন, আপু আমার কাছে মনে হয় পাবনার মানুষগুলো ঘাড়তেরা, নিজে যা বোঝে সেটাই ঠিক, বাকিরা ভুল। তো আপু কিন্তু পাবনার বউ, অনেক আগে আপু আমার ভিডিও দেখেছিল আর কমেন্ট করেছিল। তো জানি না আপু আমার রেগুলার ভিডিও দেখেন কি না। তো হঠাৎ করে দেখলাম যে গতকালকে আপু পরপর দুইটা কমেন্ট করেছে। তো আমি না কমেন্টটা পড়ে একটু হাসছিলাম। তো আসলে আপু যেহেতু পাবনার বউ, আমিও পাবনার বউ, তো আমার কাছে যেটা মনে হলো যে এটা সত্যি কথা যে পাবনার মানুষ মনে হয় যে একটু ঘাটতেরা টাইপের, তো বিশেষ করে পুরুষ লোকগুলো। তো এরা না সত্যি আপু যে এরা নিজেরা যেটা বোঝে সেটাই ঠিক, আর বাকিরা যেটা বোঝে সেটাই আর কি ভুল বোঝে। তো কি আর করা, এখন ভুল মানুষের সাথে হয়ে থাক আর ঠিক মানুষের সাথে হয়ে থাক, তো মানিয়ে নিতেই হবে, আর মানিয়ে না নিয়ে উপায় নেই, যেহেতু এটা সংসার জীবন, মানিয়ে না নিয়ে বা যাবো কোথায়। তো আমি কিন্তু এখানে কথা বলতে বলতে মাছগুলো কুটে খুব ভালোভাবে মাছগুলো লবণ দিয়ে অনেকবার কেচে ধুয়ে নিয়েছি। আর আমি কিন্তু মাটির মালসা ছাড়া কখনো মাছ ধুতে পারি না। তো মাটির মালসাতে করে যেহেতু মাছটা ধুয়েছি, তো ওটা আমি সাবান দিয়ে ক্লিন করে নিলাম। সাথে কিন্তু আমি এই যে সিঙ্কের চারপাশটা করেছি, সাথে সিঙ্কটাও সাবান দিয়ে ক্লিন করে একটু ফুটন্ত গরম পানি সিঙ্কের মধ্যে আর কি ঢেলে দিলাম। মাছ হোক বা মাংস হোক, যেটাই কাটাকাটি করি না কেন, কাটাকাটি করার পর যদি গরম পানি আর সাবান দিয়ে ভালো করে সিঙ্কটা পরিষ্কার করে নেওয়া যায়, তো তারপরেই আর কি নিজের কাছে একটু স্বস্তি লাগে। তো এর মধ্যে আমি দুইটা আলু নিয়েছি। আসলে ছোট মাছটা কি দিয়ে রান্না করব সকাল থেকে ভাবছিলাম, এটা কি পেঁয়াজ দিয়ে ভুনা করব নাকি আলু দিয়ে একটু ভেজা ভেজা করে রান্না করব। তো বাসায় কিন্তু আমার কোনো সবজি নেই, যে সবজিগুলো একটু বেশি করে এনেছিলাম সবগুলো সবজি মোটামুটি নষ্ট হয়ে গিয়েছে। তো দেখা যায় যে এখন শুধু এই আলুটাই আছে সবজির মধ্যে। তো ভাবলাম যে একটা তরকারি রান্না করি, যেহেতু একদম সিম্পল রান্না বান্না করব, ভাত রান্না করব আর সাথে এই আলু দিয়ে ছোটো মাছটা আর কি রান্না করব। যদিও একটা তরকারি রান্না করছি, তো দেখা যায় একটা তরকারি দিয়ে দুই বেলা খাওয়া একটু কঠিন হয়ে যাবে। তো ডালটা আর কি আলসেমি রান্না করলাম না, তবে এটা দিয়ে যদি দুপুর পর্যন্ত হয়ে যায় হয়ে যাবে। আর বিকেলবেলা একদম সহজ পদ্ধতি, ডিম তো আছেই, দেখা যায় খাওয়া নিয়ে তেমন একটা প্যারা নেই বা ঝামেলা নেই। রাতের বেলা যদি দেখি যে একেবারে টান পড়ে গিয়েছে, তখন দেখা যায় হয়তো বা ডিম অথবা দুধ যে কোনো একটা করে আর কি খেয়ে নিতে পারবো।
আসলে আমার লাইফস্টাইলটাও যেমন সিম্পল, আমার খাওয়া দাওয়াগুলো একদম সিম্পল। তো সাথে কিন্তু আমার মেয়েগুলোও এমন হয়েছে যে খাবার দাবার নিয়ে তাদের কোনো রকমের কোনো আর কি দুশ্চিন্তা করতে হয় না যে এটা খাবো না সেটা খাবো না। তো এদিক দিয়ে আলহামদুলিল্লাহ বলতে পারি, আমি যা খাই আমার বাচ্চারাও আমার সাথে সাথে তাই খেয়ে থাকে। তো আমি রান্নাগুলো চাপিয়ে দিয়েছি, আর এখন যে থালা বাসনগুলো এই যে সকালবেলা ধুয়ে রেখেছিলাম, এগুলো এতক্ষণে কিন্তু পানিটা ঝরে গিয়েছে। তো এগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। হাতে প্রচুর কাজ, তো আলসেমি করে লাভ নেই। ওই দিন কোনো এক আপু আমাকে কমেন্ট করেছিল, আমি বলেছিলাম যে আমার ডাইনিং রুমটার উপরে অনেক ঝুল পড়েছে, সাথে রান্নাঘরও, তো অনেক কাজ কিন্তু জমা হয়ে আছে। আমি কিন্তু এখন বর্তমানে কোনো কাজ করছি না, খাচ্ছি আর ঘুমাচ্ছি। তো আপু আর কি কমেন্ট করেছিল যে আপু কাজ জমিয়ে রাখলে পরবর্তীতে সে কাজগুলো নিজেরই যেহেতু করতে হবে, তখন কিন্তু কষ্টটা একটু বেশি হবে। তো আপু কিন্তু একদম সত্যি একটা কথা বলেছে। তো এখানে আমি ঘর মুছে নেব, আজকে আমি হাত দিয়ে ঘরটা মুছে নেব। এখানে একটু লাইজল আর একটু সার্ফ এক্সেলের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এই যে ফ্লোরে চুল পড়েছিল, তো চুলগুলো তুলে নিলাম। আর অফ ক্যামেরাতে আজকে আমি আমার ঘরগুলো মুছে নেব। তো এই তো আমি কিন্তু অফ ক্যামেরাতে ঘরটা মুছে নিয়েছি আর পাপোশগুলো বিছিয়ে দিলাম। মোটামুটি এখন নিজের কাছে অনেকটা স্বস্তি লাগছে যে আলহামদুলিল্লাহ আমি আমার ঘরের কাজগুলো একেবারে কমপ্লিট করতে পেরেছি। আর এর মধ্যে কিন্তু মোটামুটি আমার রান্নাটা হয়ে গিয়েছে। যেহেতু দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিয়েছি, একটা ভাত আর তরকারি। আর পাপোশ বিছাতে গিয়ে এই যে দেখতে পেলাম পাপোশের গায়ে কত যে চুল লেগে আছে, তো চুলগুলো খুঁটি খুঁটি আর কি তুলে নিলাম। তো এর মধ্যে কিন্তু ভাত হয়ে গিয়েছে, এখন ভাতটা আমি মাটা ঝরা দিয়ে দিব। আর এই যে আমার একদম ছোট মাছের মজার একটা রান্না করে নিয়েছি, এই মাছটা খেতে কিন্তু দারুণ মজা। আসলে মাছটার নাম আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি। তো আমার সকল কাজকর্ম শেষ, এখন গোসল করে নামাজ পড়ে ভাত খাবো। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।